হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম অরিজিনাল ডিল্ডো মিসাইল কনডম। আমার সামনে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটি হলো আপনার অরিজিনাল 100% সিলিকন থেকে তৈরি করা ডিল্ডো মিসাইল কনডম। এর আগে আমি যে প্রোডাক্টগুলো রিভিউ দিয়েছিলাম সেগুলো হলো আপনার ডিল্ডো কনডম, যেগুলো আপনার চার্জারের সিস্টেমে চলে, সুইচ টিপ দিলে অটোমেটিক ওঠানামা ওঠানামা করে। সেক্ষেত্রে ওটা আপুদের জন্য অনেক সুবিধাজনক ছিল। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি আরো একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটির নাম হলো আপনার original dildo missile condom. So viewers, আমি আপনাদের সামনে সরাসরি এটা রিভিউ করে দেখাবো আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কাজ করে, সম্পূর্ণ আপনারা লাইভে সরাসরি দেখবেন। দেখুন ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টটা আছে সেটি আপনার সেক্স টয়, অরিজিনাল থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। আপনারা যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে সর্বপ্রথম প্রোডাক্টটাকে ওপেন করবেন, বস্তা খোলার পরে আনবক্সিং করবেন, ঠিক আছে। করার পরে আপনার সামনে এভাবে অরিজিনাল একটা সুন্দর একটা প্যাকেটের মধ্যে পলিথিন একটা মাল বের হবে। এই দেখুন, ঠিক আছে ভিউয়ার্স, আমি আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি। এই দেখুন প্রোডাক্টটা, ঠিক আছে। এই প্রোডাক্টটা একবার দেখুন, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি একটু উন্নত মানের প্রোডাক্ট। যে সমস্ত আপুরা একটু লম্বা পছন্দ করেন, একটু চিকন পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আপনার এই প্রোডাক্টটা একদম পারফেক্ট। আপনার এই প্রোডাক্টটা সামনের দিক থেকে চিকন হলো 3 ইঞ্চি, আর এদিকে মাঝখানে চিকন হলো 3.5 ইঞ্চি, এবং এদিক দিয়ে 4 ইঞ্চি পর্যন্ত। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আপনারা চিকন প্রোডাক্টগুলো পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা ব্যবহার করার সুবিধা হলো আপনারা চাইলে এই প্রোডাক্টটা এদিক দিয়ে লিঙ্গ প্রবেশ করাইয়া, ঠিক আছে, ব্যবহার করতে পারেন, অথবা আপনার এখানে বেল বেঁধে ব্যবহার করতে পারেন। যে কোনো ভাবে এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। চাইলে আপনারা রিমোট সিস্টেম ভাবে ব্যবহার করতে পারেন। এই দেখুন ভিউয়ার্স, আমি এই প্রোডাক্টটার সর্বপ্রথম যে নামটা বলেছিলাম সেটি হলো আপনার ডিল্ডো অরিজিনাল মিসাইল কনডম। এটাকে মিসাইল কনডম কেন বলা হয়? এই দেখুন, আমার হাতে যে মিসাইলটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটি হলো আপনার এর ভিতরে লাগা থাকে, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখুন, এই যে ফুটাটা যে আছে সেখানে কিন্তু আপনার এই মিসাইলটা প্রবেশ করানো থাকে। এই দেখুন, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার লেগে গেল। এটা লেগে যাওয়ার কারণে হ্যাঁ আপনারা যখন সহবাস করবেন, ঠিক আছে, অথবা আপনারা যখন কাজ করতে চাইবেন, তখন যখন আপনারা এটা এভাবে বসাবেন, ঠিক আছে, বসার পরে আটকে যাবে। আটকে যাওয়ার পরে আপনারা চাইলে এখানে সুইচ আছে, সেই সুইচটা দিয়ে কাজ করতে পারবেন। এটা যখন আপনারা সুইচ দেবেন সেটা কিন্তু অটোমেটিক এভাবে উঠা নামা উঠা নামা উঠা নামা করতে যাবে, ঠিক আছে ভিউয়ার্স। এভাবে থাকবে, কিন্তু এটা উঠবে নামবে উঠবে নামবে উঠবে নামবে। অনেক সুবিধা আছে এই প্রোডাক্টটা ব্যবহার করলে। আর আপনারা চাইলে সুইচ দিয়েও কাজটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আপনার মিসাইল কন্ডমটা কিভাবে কাজ করে। এই কন্ডমটা অনেক হাই কোয়ালিটি এবং উন্নত মানের প্রোডাক্ট, মাথার অনেক সফট, এই দেখুন, ঠিক আছে, নরম একটি মাথা। আপনারা যারা চিকন প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা নেই, আর বাকি টাকাটা মালটি হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সো আর দেরি না করে যেই সমস্ত ভাইরা আপুদেরকে উপহার দিতে চান অথবা যেই সমস্ত আপুদের স্বামী দূরে থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভুল জায়গায় অথবা ভুল নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতারকের হাতে প্রতারিত হবেন না। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু।